দিনের বেলা চালে বন্ধ করতে পারবো রাইতে চালে চালাতে পারবো পুরোপুরি শিখে যাবে চালে সাপুরি চায় খুলে দিবেন আর একদম অরজিনাল গাড়ি যে ইঞ্জিনের লুক আছে চেন এর টু সেফ লুক দাও আছে কোয়ালিটি অনেক বেটার আর 2024 সালে একদম আপডেট কালেকশন কালার একটা যে ব্লু কালার একটা ব্লু কালার একটা রেড কালার ব্লু কালার দুইটা কালার আমাদের কাছে अवेलेबल পাবেন যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন একটা লাগে ব্লু কালার

অর্ডারের কাল টাকা করার জন্য এক থেকে দুই হাজার টাকা দেবেন আর বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আমাদের অলিভাই বাসাটা লুক থাকেন আমাদের আব্বু আছে অথবা ওয়াইফ আছে বাচ্চা আছে আমাদের নিজস্ব ডেলিভারি মেয়ার আছে একদম ইভেন আপে বাসায় পসাই দিবে ঘরে বসে দেওয়ার পরে বাকি টাকা আপনি আমাদের টাকা দিয়ে হবে শুধু একদম দামা কাপড় নিচ্ছি মাছ করতে পাঁচশো টাকা আর ভিডিওটা শেয়ার করে দেবেন আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ক্লাসিক ইউটিউব চ্যানেল ঢুকলে আপনি সব সময় মাত্র নতুন নতুন ভিডিও পাবেন